বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন শ্বেত অপরাজিতা সম্পর্কে বলবো। যাদের মনের ইচ্ছা পূরণ হয় না, একে অপরকে বাধ্য করার ইচ্ছা আছে কিন্তু করতে পারেন না, তারা কাল বিলম্ব না করে যেখানে দেখবেন এই সাদা ফুল আলা শ্বেত অপরাজিতা, টান দিয়ে মূলটা তুলুন যেন ছিঁড়ে না যায়। ওর থেকে এক ইঞ্চি শিকড় নিয়ে লাল কাপড়ে জড়িয়ে আপনার উদ্দেশ্যের কথা মনে মনে নিয়ত করুন এবং পুরুষ হলে ডান হাতে, মহিলারা বাম হাতে বেঁধে ব্যবহার করুন। দেখবেন আল্লাহ পাকের ইচ্ছায় আপনার মনের আশা পূর্ণ হয়ে গেছে। এছাড়া ব্যবসা বাণিজ্য, জাদু টোনা থেকেও মুক্তি পাবেন। আর যদি সাথে এক ইঞ্চি পরিমাণ রাহু চান্ডালের শিকড় দিতে পারেন তাহলে দ্রুত কাজ হবে। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি লাইক দেবেন আর শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনদের মাঝে। আমাদের সাথে যোগাযোগ mobile zero one double nine double one double six zero double five. আবারও বলি, অমাবস্যা পূর্ণিমা এবং যে কোনো গ্রহণকালে এই শিকড় উঠাবেন পাক পবিত্র অবস্থায়। তবে শিকড়টি তোলার আগে নিয়ত করে নেবেন এবং টান দিয়ে একে টানে কিন্তু শিকড়টা উঠতে হবে, কাটি যেন না যায়। হান্ড্রেড হান্ড্রেড ফল পাবেন। ভালো থাকবেন আপনারা।